একটি সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটাটা একেবারেই স্বাভাবিক ব্যাপার, কিন্তু বেশিরভাগ সময়ই এই বিচ্ছেদগুলো ঘটে থাকে কোনো একটি তৃতীয় ব্যক্তির কারণে। সম্পর্কে যেই ব্যক্তিটি বিশ্বাসঘাতকতা করে সেই ব্যক্তিকে শাস্তি দেওয়ার জন্য তোমাদের অনেকের মনের ভিতরেই আগুন জ্বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের আজকের গল্পে একটি মেয়ে যেভাবে ওর বিশ্বাসঘাতক স্বামীর উপরে প্রতিশোধ নিতে যাচ্ছে সেটা তোমাদেরকে একেবারেই অবাক করে রেখে দেবে। অসাধারণ এই থ্রিলার মুভিটি তোমাদের অবশ্যই দেখার দরকার। এই গল্পের সমাপ্তি তোমাদের অবশ্যই অনেক ভালো লাগবে। মাটিল্ডা নামের একটি মেয়েকে ওর মা ক্যামেরার সামনে বসিয়ে দেয় একটি শুটিংয়ের ইন্টারভিউ দেওয়ার জন্য, এবং সেই ইন্টারভিউতে জানতে পারে যে সে সেই শুটিংয়ের জন্য সিলেক্ট হয়েছে। ও খুব দ্রুত এসে আনন্দের সাথে এই খবরটি ওর বাবাকে পৌঁছে দেয় এবং ওর বাবা অনেক আনন্দিত হয়ে যায়। রাতের বেলা ঘুমানোর সময় মেয়েটির মা অ্যানেটি একের পর এক পোশাক ট্রাই করতে থাকে তার পরবর্তী একটি মিটিংয়ের জন্য, কিন্তু তার হাজব্যান্ড অন্যমনস্ক হয়ে শুধুমাত্র মোবাইল দেখে যাচ্ছিল। কিছুক্ষণ পর অ্যানিটি বিছানায় উঠে আসলে দেখতে পায় ওর হাজব্যান্ড একজন সেলিব্রিটির একটি বাজে ভিডিও দেখছে, যেটা ইন্টারনেটে লিক হয়েছে সম্প্রতি। সেই বাজে ভিডিও দেখার জন্য ও নিজের হাজব্যান্ডকে বকাবাধ্য করে। রাতে ঘুমানোর পর পরের দিন সকালবেলা অ্যানিটি ওর মেয়েকে প্রস্তুত করা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কোলের শিশুটি যখন কান্না করে যাচ্ছিল তখন সেই বাচ্চাটিকে দেখতে বললে অ্যানিটির হাজব্যান্ড বেন নিজের বাচ্চাকে আগে না সামলিয়ে ফোন খোঁজা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এক পর্যায়ে অ্যানিটি এসে ওর হাজব্যান্ডকে মোবাইলটি খুঁজে দেয়। কোলের শিশুটিকে দেখে রাখার জন্য বাসায় একটি মহিলার আসার কথা ছিল, কিন্তু ওর হাজব্যান্ড বেপরোয়া হয়ে সেই মহিলাটিকে ফোন করতে ভুলে গিয়েছে। বেন খুব দ্রুত ওর মেয়ে মাটিল্ডাকে নিয়ে সেই শুটিং স্পটে এসে পৌঁছায় এবং ওর স্ত্রী অ্যানিটি নিজের কোলের সন্তানকে নিয়েই তার মিটিংয়ে রওনা দেয়। ম্যাটিল্ডার সাথে অভিনয় করবে অ্যালিজিয়া নামের সেই অ্যাক্টরটি, যার ভিডিও সম্প্রতি ইন্টারনেটে লিক হয়েছে। সেই সেলিব্রিটি ম্যাটিল্ডার সাথে পরিচয় হতে আসলে বেন অপলক দৃষ্টিতে সেই সেলিব্রিটির দিকেই তাকিয়ে থাকে। অ্যানিটি ওর মিটিংয়ে এসে পৌঁছানোর পর অন্যমনস্ক হয়ে পড়ে এবং জানতে পারে ও নিজের এক কানের দুল পরতে ভুলে গিয়েছে। ও তখন একটু লজ্জিত হয়ে পড়ে।
এবং ও নিজের চাকরির ব্যাপারে জরুরি কথা বলার সময় গিয়ে কোলের শিশুটি কান্নাকাটি শুরু করে এবং ও সেই কথাটি আর বলতে পারে না। ও নিজের বাসায় পৌঁছে আসে এবং রাগের মাথায় ঘরের গ্লাস চেপে ভেঙে নিজের হাত কেটে ফেলে। আর অন্যদিকে বেন সেই সেলিব্রিটির সাথে কথা বলা অবস্থায় সেখানে থাকা কিছু লোক সেই একই বাজে ভিডিও দেখতে থাকলে বেন সেই লোকগুলোকে এসে না করে, যার জন্য অ্যালিজিয়া নামের সেই সেলিব্রিটি খুশি হয়ে যায় বেনের উপরে। সুন্দর একটা শুটিং শেষ করার পর মাটিল্ডা ওর মায়ের কাছে বাসায় ফিরে আসে। ওর মা খাবার রান্না করে বসে থাকে, কিন্তু ওর মা জানতে পারে যে তার হাজবেন্ড এবং তার মেয়ে ইতিমধ্যেই খাবার খেয়ে এসেছে। এটা জানতে পেরে তার মন ভেঙে যায়। মেয়েকে ঘুম পাড়ানোর পর ও নিজের হাজবেন্ডের পাশে এসে বসে কথা বলার চেষ্টা করলে পুরোটা সময় ওর হাজবেন্ড সেই সেলিব্রিটি মেয়ের তারিফ করা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ওর মনের মধ্যে তখন একটু সন্দেহর জন্ম নেয় এবং ওর হাজবেন্ড ঘুমাতে চলে গেলে ও নিজের হাজবেন্ডের সেই ল্যাপটপ চালু করে দেখে যে ওর হাজবেন্ড সেই সেলিব্রিটি মেয়ের ফটো দেখেই সময় পার করছিল। পরের দিন বেন আবারও ওর মেয়েকে নিয়ে শুটিংয়ে চলে আসে এবং ওরা জানতে পারে সেদিনের শুটিং ক্যান্সেল হয়ে গেছে। অ্যালিজিয়া তখন ম্যাটিল্ডা এবং ওর বাবাকে নিজের বাসায় আমন্ত্রণ করে। অনেক লম্বা একটা সময় সেই বাসায় পার করার পর বাচ্চা মেয়েটি যখন ঘুমিয়ে যায় তখন অ্যালিজিয়া সেই সেলিব্রিটি মেয়েটি একটি ফটো তুলে। তখন গিয়ে বেন সেই সেলিব্রিটি মেয়েটিকে কথার জালে ফাঁসিয়ে ওর ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে এবং নিজের স্ত্রীর সম্পর্কেও ওলট পালট বলে, আমার স্ত্রী এবং আমার মধ্যকার সম্পর্ক এখন আর আগের মতো ভালো নেই, এবং বলে ও একটি বিজনেস ট্রিপে ওর স্ত্রীকে একা রেখে যাওয়ার পর ওর স্ত্রীর মস্তিষ্ক অস্বাভাবিক হয়ে গেছে, কিন্তু আসলে এটা মিথ্যে কথা। অন্যদিকে অ্যানিটি ওর ফোনে সেই সেলিব্রিটির সাথে ওর হাজবেন্ডের একটি ফটো দেখতে পায়, যেটা সম্প্রতি এই মুহূর্তে ইন্টারনেটে ভাইরাল হয়েছে। যেহেতু সেই সেলিব্রিটি মেয়েটির একটি ভিডিও সম্প্রতি ইন্টারনেটে লিক হয়েছে, এই জন্য সাংবাদিকরা বেশি পরিমাণে সেই সেলিব্রিটির উপর নজর রাখা শুরু করেছে। আর সেই সেলিব্রিটির বাসায় বেনকে যেতে দেখে সাংবাদিকরা ওলটপালট কথা শুরু করে দিয়েছে যে হয়তোবা বেনই হচ্ছে পরবর্তী শিকার। অ্যানিটির মাথা অনেক গরম হয়ে যায় এবং ও ওর বাচ্চাকে কান্না করতে দেখে ততক্ষণ পর্যন্ত জঙ্গলের মধ্যে দৌড়াতে থাকে যতক্ষণ না ওর কানের মধ্যে ওর বাচ্চার কান্নার আওয়াজ আর ভেসে না আসে। এরপরে ও একাই হেঁটে আবারও বাসায় পৌঁছে আসে। বেন যখন বিদায় নিয়ে চলে আসবে তখন ও অ্যালিজিয়াকে সেই ফটো পাঠাতে বলে যেই সেলফিটা ওরা কিছুক্ষণ আগেই তুলেছে, এবং এর জন্য ও কায়দা করে অ্যালিজিয়ার ফোনে নিজের ফোন নাম্বারটি সেভ করে দেয়। বেন বাসায় এসে পৌঁছালে ওর স্ত্রী অ্যানিটি ওকে সেই সাংবাদিকদের ফটো দেখায় এবং এটা নিয়ে ওদের মধ্যে সেদিন রাতে কিছু তর্ক বিতর্ক হয়। রাতে বেন ঘুমিয়ে থাকা অবস্থায় কোলের শিশুটি কান্না করে উঠলে বেন কানে বালিশ চেপে ধরে রাখে আর ওর স্ত্রী নিচে নেমে যাওয়ার সময় বেনের ফোনটিকে চুরি করে নেয় এবং বাসার নিচে এসে দেখতে পায় যে ওর হাজবেন্ড বেন সেই সেলিব্রিটির সাথে চ্যাট করেই কথা বলা শুরু করেছে। পরের দিন শুটিং শেষে ও আবারও সেই সেলিব্রিটি মেয়েকে নিজের কথার জালে ফাঁসানো শুরু করে। অ্যালিজিয়া বেনের কাছে ক্ষমা চায় এবং বলে, একজন সেলিব্রিটির সাথে তুমি ওঠা বসা করার জন্যই এখন তোমার নাম পেপারে চলে এসেছে, এই জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু বেন বলে, আমি যে কোনো সময় তোমাকে সময় দেব এবং তোমার কষ্টের কথা শুনব, যে যা কিছুই ভাবুক। অ্যালিজিয়া খুশি হয়ে বেনকে বুকে জড়িয়ে ধরে আর মাটিল্ডা একটি গাছের পেছনে লুকিয়ে এটাকে দেখে ফেলে। বাসায় ফিরে আসার সময় বেন অ্যালিজিয়ার সাথে মেসেজ করা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে এবং একটু সময়ের জন্য অ্যালিজিয়াকে নিয়ে বাজে চিন্তাভাবনার জগতে হারিয়ে যায়। তখনই ওর মেয়ে ওকে ডেকে বলে যে বাবা তুমি কি করছো, এবং ও নিজের ফোনটাকে লুকিয়ে রাখে আর বলে, আমি তোমার মায়ের সাথে কথা বলছি। সেদিন রাতে অ্যানিটি বলে, পরশু আমি আমাদের মেয়েকে নিয়ে শুটিংয়ে যাব, তোমার একটু ছুটির প্রয়োজন। কিন্তু ওর হাজবেন্ড বেন বলে যে না, আমার কোনো ছুটির প্রয়োজন নেই। পরের দিন সকালবেলা মাটিল্ডার শুটিং বন্ধ থাকায় ও নিজের মায়ের সাথে গান বাজিয়ে খাবার বানানো শুরু করে। আর সেই গানের আওয়াজে বেনের ঘুম ভেঙে গেলে ও দেখতে পায় অ্যালিজিয়া ওকে মেসেজ করেছে এবং জিজ্ঞাসা করেছে, তুমি তোমার ছুটির দিন কিভাবে পার করছো। ওর মাথায় তখন আজে বাজে চিন্তাভাবনা আসা শুরু করে এবং ও অ্যালিজিয়াকে একসাথে সময় পার করার জন্য আমন্ত্রণ জানায়। বেনকে নিচে আসতে না দেখে ওর স্ত্রী উপরে এসে গোসলখানার বাহিরে দাঁড়িয়েই বুঝতে পারে যে ওর স্বামী বেন অ্যালিজিয়ার সেই ভিডিও ছেড়ে রেখে নিজেই নিজের হাত ব্যবহার করছে। কতটা বাজে ব্যাপার, বাকিটা তোমরাই বুঝে নাও। এরপরেও অ্যানিটি হাসি মুখে খাবার টেবিলে বসে একসাথে ছুটির দিন পার করার চিন্তাভাবনা করে, কিন্তু বেন বলে, আমি একটি বই লিখে কমপ্লিট করব।
তাই তুমি ছেলে মেয়েদেরকে নিয়ে পার্ক থেকে ঘুরে আসো। মাটিল্ডা মনের ভুলেই বলে দেয় যে ওর বাবা অ্যালিজিয়াকে জড়িয়ে ধরেছিল। এটা জানতে পেরে অ্যানিটির মন অনেক খারাপ হয়ে যায় এবং ও রেগে গিয়ে বেনের সাথে ঝগড়া করে সেখানেই বেশ কিছুক্ষণ মুখ চেপে ধরে কান্না করে। এই মুহূর্তটা একেবারেই মেনে নেওয়ার মতো ছিল না। এরপরেই ও নিজের দুই সন্তানকে নিয়ে পার্কে চলে যায় এবং অ্যাস্ট্রো নামের একটি মেয়ে বান্ধবীর সাথে ওর দেখা হয়ে যায়, যেই মেয়েটি কথায় কথায় বলে বসে যে তোমার সাথে তোমার হাজবেন্ডের সম্পর্ক ছিন্ন করার জন্য আমাকে ক্ষমা করে দিও। বেন আমাকে নিয়ে সেই ট্রিপে যাওয়ার পর বর্তমানে বেন কোথায় আছে সেটা আমি নিজেও জানি না। আর তখন গিয়ে অ্যানিটি বুঝতে পারে যে ওর হাজবেন্ড ট্রিপে যাওয়ার কথা বলে ওকে ছেড়ে ওর বান্ধবীর সাথেই চলে গিয়েছিল। ওর মন অনেক বেশি খারাপ হয়ে যায় এবং ও সেখান থেকে খুব দ্রুত বাসায় রওনা করে। অন্যদিকে বেন অ্যালেজিয়ার সাথে মেসেজে দেখা করার জন্য বলে এবং অ্যালেজিয়াকে নিজের বাসায় ডেকে বসে। অ্যালেজিয়া আসতে রাজি হলে বেন খুব দ্রুত গোসল করে ভালো জামাকাপড় পরে নিজেকে ফ্রেশ করে ফেলে আর কলিং বেল বাজার পর ঘরের দরজা খুলে দেখতে পায় যে ওর পরিবার পার্ক থেকে চলে এসেছে। সাথে সাথেই ও অ্যালেজিয়াকে ফোন করে আসতে না করে দেয় এবং বলে ও পরে সব কিছু বুঝিয়ে বলবে। অ্যানিটি ওদের রাতের জন্য খাবার কিনে নিয়ে আসে এবং সেই খাবার খাওয়ার পর বেন পরের দিন সকালবেলা অসুস্থ হয়ে পড়ে। বেন অসুস্থ হয়ে যাওয়ায় অ্যানিটি ওর মেয়েকে নিয়ে সেই শুটিং স্পটে এসে পৌঁছায় এবং লুকিয়ে অ্যালেজিয়ার উপরে নজর রাখা শুরু করে। বেন তখন অ্যালেজিয়াকে মেসেজ করে জানিয়ে দেয় যে ওর স্ত্রী আজকে শুটিংয়ে গিয়েছে এবং ওর স্ত্রীর মন মানসিকতা একটু নষ্ট, কারণ ওর স্ত্রী ঔষধ নিতে ভুলে গিয়েছে, তাই অ্যালেজিয়া যেন ওর স্ত্রীর থেকে দূরে থাকে। অসাধারণ একটি শুটিংয়ের দৃশ্য দেখার সময় ওর মাথার মধ্যে আজে বাজে সব চিন্তাভাবনা ঘুরতে থাকে এবং ওর কাছে মনে হয় যে ওর মেয়েকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। আর বেন বাসায় থাকা অবস্থায় অ্যালেজিয়া ওর একটি ছবি তুলে বেনকে পাঠিয়ে দেয়, যেটা বেনের কাছে অনেক ভালো লাগে। শুটিং শেষে রাতের বেলা বিদায় নেয়ার সময় অ্যানিটি কথা বলে অ্যালেজিয়ার সাথে। সেই কথা বলার সময় অ্যালেজিয়া যখন জিজ্ঞাসা করে বসে যে বেনের শরীর এই মুহূর্তে কেমন আছে, তখনই অ্যানিটি বুঝতে পারে যে বেন গতকাল রাতে অসুস্থ হবার পরেও ইতিমধ্যেই ওদের মধ্যে কথা হয়েছে। রাতের বেলা অ্যানিটি ওর হাজব্যান্ড বেনকে জিজ্ঞাসা করে যে সেই সেলিব্রিটি কিভাবে জানল যে তুমি অসুস্থ, কারণ আমি তো কাউকে বলিনি। তখন বেন ওর স্ত্রীকে মিথ্যা কথা বলে যার কারণে সেদিন রাতে অ্যানিটি আবারও ওর হাজবেন্ডের ফোন লুকিয়ে নিয়ে নেয় এবং দেখতে পায় ওর হাজবেন্ড ফোনের লক চেঞ্জ করে ফেলেছে। পরের দিন বেন শুটিংয়ে আসার পর অ্যালিজিয়াকে মেসেজ দিলে মেসেজের জবাবে অ্যালিজিয়া বেনকে শুটিং ভ্যানের মধ্যে দেখা করতে বলে। বেন তখন সেই মেকআপ ভ্যানের মধ্যে এসে পৌঁছালে একটি লাইভ ভিডিও ডিভাইস দেখতে পায়, যেটা ওর জন্যই রেখে দেওয়া হয়েছে, এবং সেই লাইভ ভিডিওর মধ্যে ও অ্যালিজিয়াকে দেখতে পায় বাজে পোশাকে এবং ওরা আজে বাজে চ্যাট করা শুরু করে। হঠাৎ করেই বেনকে নক করে বলা হয় যে ওর মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওর মেয়েকে খোঁজার জন্য ওকে ডাকা হলে ও বলে, আমি এখানেই থাকতে চাচ্ছি যদি আমার মেয়ে এখানে ফিরে আসে। কিন্তু সিকিউরিটি জোর করলে ও বের হয়ে আসে। কয়েক ঘন্টার খোঁজাখুঁজির পর ওরা ম্যাটিল্ডাকে খুঁজে পায় এবং বেন এসে দেখতে পায় যে ম্যাটিল্ডা ওর মায়ের কোলে বসে আছে। সবাই চলে যাওয়ার পর অ্যানিটি ওর হাজব্যান্ড বেনকে জিজ্ঞাসা করে যে তুমি কোথায় ছিলে যখন মেয়ে হারিয়ে গেল, তুমি এরকম দায়িত্বহীন কিভাবে হতে পারো? কিন্তু বেন তখন ওলট পালট কথা বলা শুরু করে। অ্যানিটি গাড়িতে বসে দেখতে পায় যে অ্যালিজিয়া ওর মেয়ের মাধ্যমে বেনের হাতে চুমু পাঠাচ্ছে। অ্যানিটি এর পরেও চুপচাপ থাকে। বাসায় পৌঁছানোর সময় বেন গাড়িতে বসেও লুকিয়ে থেকে অ্যালিজিয়াকে মেসেজ করতে থাকে। এসব দেখে অ্যানিটির মন মানসিকতা নষ্ট হয়ে গেলে ও অ্যাক্সিডেন্ট করতে বসে। রাতের বেলা বিছানায় শোয়ার পর বেন অ্যালিজিয়াকে নিয়ে স্বপ্নের জগতে হারিয়ে যায় আর অসংখ্য আজে বাজে মেসেজ করার পর ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা অ্যানিটি ওর মেয়েকে নিয়ে বের হয়ে যায় আর বেন বাসায় ওর কোলের সন্তানের সাথেই আটকা পড়ে থাকে। অসাধারণ একটি শুটিংয়ের পর্ব শেষ করার পর অ্যানিটি ওর মেয়েকে রেখে অ্যালিজিয়ার সাথে কথা বলে, কিন্তু কি বলে সেটা সম্পর্কে আমাদেরকে কিছুই জানানো হয় না। অ্যানিটি বাসায় এসে হাসি মুখে সব ব্যবহার করে দেখতে পায় যে বেনের মন মানসিকতা নষ্ট হয়ে আছে। অ্যানিটি তখন খুব সুন্দরভাবে সাজগোজ করে আর তখন কলিং বেল বেজে উঠলে বেন দরজা খোলার পর দেখে যে ওদের বাসায় অ্যালিজিয়া এসেছে। তার মানে অ্যানিটি অ্যালিজিয়াকে বাসায় ডিনারের জন্য ডেকেছে। ওদের শুটিং সেই দিন শেষ হয়ে গেছে বিধায় অ্যানিটি এই ডিনারের আয়োজন করেছে। কিন্তু বেন বলতে থাকে যে আমাকে জিজ্ঞাসা না করে তুমি কেন এমনটা করেছ, কিন্তু অ্যানিটি কিছুই জানায় না। রাতে খাবার টেবিলে বসে ওরা অনেক কথাবার্তা বলে আর তখন হঠাৎ করেই বেনের মন মানসিকতা ভালো হয়ে যায় এবং ওর মুখে হাসি ফিরে আসে। অ্যালিজিয়া মাটিল্ডা নামের সেই বাচ্চাটিকে জিজ্ঞাসা করে যে তোমাকে এত সুন্দর কান্নার অভিনয় কে শিখিয়েছে? তখন ও বলে যে আমার মা, কারণ আমার বাবা আমার মাকে রেখে চলে গিয়েছিল আর আমি আমার মাকে অনেক কান্না করতে দেখেছি প্রতিদিন।
বেন এর পরেও বলার চেষ্টা করে যে কিছুদিনের জন্য, কিন্তু অ্যানিটি বলে বসে যে পুরো ৮ মাস। আর কিছু সময়ের জন্য বেন এবং অ্যালিজিয়ার মুখ বন্ধ হয়ে যায়। বাচ্চাটিকে ঘুম পাড়ানোর সময় অ্যালিজিয়া শেষবারের মতো বাচ্চাটির থেকে বিদায় নিয়ে নেয় এবং অ্যানিটি তখন অ্যালিজিয়াকে আজব আজব সব প্রশ্ন করা শুরু করে। বেন তখন অনেক ক্ষেপে যায় এবং অ্যালিজিয়ার সামনেই অ্যানিটির সাথে ঝগড়া করা শুরু করে। এসব দেখে অ্যালিজিয়া সে বাসা থেকে বের হয়ে যায়, বেন ওকে ঠেকানোর চেষ্টা করার পরেও। তখন বেন ওর স্ত্রীকে জিজ্ঞাসা করে যে তার মানে তুমি জানো, কিন্তু এরপরেও অ্যানিটি বলে যে আমি কি জানি তুমিই বলো। আর বেন বলে বসে যে আমি তোমাকে রেখে চলে যাচ্ছি, কারণ ওর আর আমার মধ্যকার সম্পর্কটা রিয়েল। তোমার সাথে আমি আমার লাইফটাকে আর মানিয়ে নিতে পারছি না। আমি তোমার সাথে আমার জীবনের অনেক লম্বা একটা সময় নষ্ট করেছি। অ্যানিটি একটা কথাও না বলে চুপচাপ বসে থাকে। আর বেন এক সময় বাসা থেকে বের হয়ে যায়। তখন গিয়ে বেনের কাছে মনে হয় যে অ্যালিজিয়ার ফোন অ্যানিটি চুরি করে নিয়েছে, কারণ বেন অসংখ্যবার অ্যালিজিয়াকে ফোন দেওয়ার পর সেই ফোনটি অ্যানিটি পিক করে আর বেন তখন অবাক হয়ে যায়। কিন্তু তখন গিয়ে অ্যানিটি সব সত্য কথাগুলো বলে দেয় যে আসলে অনেক আগেই অ্যানিটি ওর নিজের নাম্বারটাকে অ্যালিজিয়ার সাথে পরিবর্তন করে দিয়েছে বেনের ফোন থেকে এবং নাম অদল বদল করে দিয়েছে। আমরা আরও জানব সাপ্তাহিক ছুটির দিনে বেন যখন ওয়াশরুমের মধ্যে বাজে কাজ চালিয়েছে তখন ও নিজের স্ত্রীর সাথেই মেসেজ করেছে অ্যালিজিয়া ভেবে। অ্যানিটি নিজেই খাবারে ঔষধ মিশিয়ে ওর হাজবেন্ডকে অসুস্থ করেছে, এমনকি গাড়িতে অ্যাক্সিডেন্ট করতে নিয়েছিল কারণ ও নিজেই অ্যালিজিয়া সেজে ওর হাজবেন্ডের সাথে মেসেজ করছিল বলে। এমনকি ও নিজেই অ্যালিজিয়া সেজে লাইভ ভিডিও ডিভাইসে বেনকে ফাঁদে ফেলেছে। বেনের পুরো দুনিয়া তখনই ওলটপালট হয়ে যায়। বেন চিৎকার করতে থাকে আর অ্যানিটি ঠান্ডা মাথায় বসে থাকে। কিছু সময়ের মধ্যেই বেনের গাড়িটি অ্যাক্সিডেন্ট করে উল্টে গিয়ে বেন মারা যায়। আর এর মাধ্যমেই বিশ্বাসঘাতক স্বামীর উপরে অ্যানিটির অসাধারণ একটি প্রতিশোধের আগুন নিভিয়ে মুভিটির সমাপ্তি ঘটে।
তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি anik alvin. টাটা।